তো আগের ভিডিওতে আপনাদেরকে শুধু বলেছিলাম green screen video কীভাবে বানাতে হয় এবং আজকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো green screen video কীভাবে আপলোড করলে তাড়াতাড়ি আপনার চ্যানেলটা গ্রো করবে এবং সাবস্ক্রাইব বাড়বে এবং সব ভিউজও বাড়বে তাড়াতাড়ি এবং চ্যানেলটা মনিটাইজও হবে। তো চলো দেখিয়ে দিচ্ছি আজকে আপনাকে যে green screen সঠিকভাবে কীভাবে ভিডিও শর্ট বানাবো এবং তাড়াতাড়ি ভাইরাল হওয়ার চেষ্টা হবে, সব দেখিয়ে দেবো। তো চলো মোবাইলের স্ক্রিনে তো ইউটিউবটা ওপেন করে আমরা এখানে সর্বপ্রথম চেষ্টা করব কমেডি ভিডিও। সবথেকে এখন ট্রেন্ডিং ভিডিও চলছে কমেডি। তো কমেডি ভিডিও চেষ্টা করবো একটু বেশি আপলোড করার, কারণ আমাদের যত কমেডি ভিডিও আপলোড করবো আমরা তত আমাদের ভিউজটা তাড়াতাড়ি বাড়বে এবং সাবস্ক্রাইবও বাড়বে। তাই চেষ্টা করবো একটু কমেডি ভিডিও বেশি বেশি আপলোড করা। তো আমরা দিনে 5 থেকে 6খানা ভিডিও আপলোড করব। তো 5 থেকে 6খানা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ডিফারেন্স রাখতে হবে। 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ডিফারেন্স রাখে 6খানা 7খানা ভিডিও আমরা আপলোড করব এবং যেই ভিডিওতে দেখবো আমাদের ভিউস আসছে বাড়ছে সেই ধরনের ভিডিও বেশি বেশি আপলোড করার চেষ্টা করব। তো কমেডি ভিডিও বলে আমরা সার্চ দেবো কমেডি শর্টস। তো দেখে নেবো কমেডি ভিডিওতে কীরকম পরিমাণের ভিউস আসছে। সব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউস। তো যে কোনো একটা ভিডিও আমরা এখান থেকে নিয়ে নেব এবং সেই ভিডিওটা green screen video বানাবো সঠিকভাবে কীভাবে সেটাই দেখে নেব। তো green screen অপশান এবং চলে যাব green screen অ্যাপ্লাই। একটু টাইম লাগবে, তো দেখে নেন কীভাবে ভিডিও বানালে একদম কোনো অসুবিধা হবে না, একদম মনিটাইজ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফেস চলে এসেছে। তো মোবাইলের স্ক্রিন থেকে ফেসটা একটু ছোট, মোটামুটি 40% রাখিয়ে দেবো, 30 থেকে 40%। তো এক সাইড করে রেখে দিলাম। রাখার পর আমরা মাইকটা অন করে নেবো এবং সাউন্ডটা কম করে দেবো। তো প্রথমে আমরা ভিডিওটা 1 থেকে 2 বার দেখে নেব, কেননা সেই ভিডিওতে কি হবে না হবে একটু আমাদেরকে ক্লিয়ার জানালে ভিডিওটা আরও করতে সুবিধা হবে। তো ভিডিওটা স্টার্ট করছি। তো দেখুন বাচ্চাটাকে এইদিকে রেখে ওইদিকে টানছে, কিন্তু বেরোবে কোনো দিন? বেরোবে না। তাই চলো শেষে অবধি দেখি ভিডিওটা কি হচ্ছে। তো এরকম সাউন্ড আপনাদেরকে দিতে হবে, এভাবে এটুকু ফেস রাখতে হবে, ক্লিয়ার সাউন্ড রাখতে হবে। তারপরে ভিডিওটা ডান করে পুরোটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো একটু নেট স্লো চলছে এবং চলো নেক্সট করার পর আনলিস্ট, ভিডিওটা আনলিস্ট করে কেউ যদি মনে করে নিজস্ব কোনো টাইটেল রাখবো তো রাখতে পারো, কিন্তু কেউ যদি মনে করো না কিছু রাখবো না, ট্যাগ আর সব ওদেরই দিতে পারো। তো তারপর কি করবো, ওই ভিডিওটা এসে ভিডিওতে একটা স্ক্রিনশট করে দেবে এবং স্ক্রিনশট করার পর তোমাদের গুগল লেন্সে যেটা আছে ওখান থেকে ভিডিওটা স্ক্রিনশটটা ওপেন করে নেবে। ওপেন করার পর এখান থেকে পুরোটাই যেমন আছে একদম কপি করে নেবে। কপি করার পর আবার ওই ভিডিওটা চলে যাবে ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওতে এসে দেখবে যে ভিডিওটা এখানে আপডেট হচ্ছে। তো তারপর এখানে সব এগুলো যেগুলো আছে সব ডিলিট করার পর আপনি ওটা দিয়ে দেবেন এবং পাবলিক করে দেবেন। পাবলিক করে সেভ করে পোস্ট করে দেবেন। পোস্ট করার পর আপনারা বুঝতেই পারছেন পোস্ট করার পর কি করতে হবে না করতে হবে। তো চলো ভিডিওটা এখান অবধি। পরের ভিডিওর জন্যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক অবশ্যই করবেন।